আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে কিন্তু Hamster Kombat listing হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, Hamster Kombat কিন্তু লিস্টিং হতে চলেছে। হ্যামস্টার কম্বাটের যে রোডম্যাপ রয়েছে সেখানে কিন্তু তারা নূতন একটি update দিয়েছে। তো সেই আপডেটটি দেখার আগে আমি আপনাদের কিছু বিষয় বলতে চাই Hamster Kombat সম্পর্কে। অর্থাৎ হ্যামস্টার কম্বাটে কিন্তু একটি ভুলের কারণে আপনারা কোনোভাবে এখান থেকে পেমেন্ট পাবেন না। তো কি সেই ভুল, সেই ভুলটি আমি আপনাদেরকে বলে দিব ভিডিওর শেষে, তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হ্যামস্টার কম্বাটের যে update, অর্থাৎ Hamster Kombat যে রোডম্যাপে update দিয়েছে সে বিষয়। তো দেখুন, এখানে কিন্তু আপডেটটি হলো আপকামিং নামে তারা একটি অপশন এনেছে। তো তার আগে আমি আপনাদের দেখিয়ে দিতে চাই যে এখানে দেখুন Hamster Kombat মার্চ মাসে, তারপরে এপ্রিল মাসে, মে মাসে তারা কিন্তু নূতন নূতন update দিয়ে নূতন নূতন সিস্টেম অ্যাড করে দিয়েছে আপনাদের হ্যামস্টার কম্বাটের ভিতরে। তো বর্তমানে আপনারা সবাই জানেন যে জুলাই মাস, আজকে জুলাই মাসের একত্রিশ তারিখ, কালকে এক তারিখ হবে। তো তার আগে কিন্তু আজকেই তারা একটা আপকামিং মেসেজ দিয়েছে, অর্থাৎ তাদের যত প্রকার update ছিল তাদের সম্পূর্ণ update কিন্তু অলরেডি শেষ। এবং যখন update শেষ হয়েছে, অর্থাৎ তারা শেষের পথে এবং তারা খুব শীঘ্রই তাদের যে টোকেনটি রয়েছে সেটি লঞ্চ করবে, অর্থাৎ জুলাই আগস্ট মাসে, অর্থাৎ এই কালকে কালকে থেকে আশা করি তারা বিভিন্ন সিস্টেমের মাধ্যমে তাদের টোকেনগুলো আমাদের মাঝে দেওয়া শুরু করবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসা যাক তারা তাদের টেলিগ্রামে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যখন আমি হ্যামস্টার কম্বাটের যে বটটি রয়েছে সেখানে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমার ড্যাশবোর্ডে আসলে আমি দেখতে পাচ্ছি, এখানে দেখুন আপনাদের কিন্তু এখানে এরকম অপশন শো করবে। এখানে দেখুন মিনি গেম রয়েছে, সিম্পলি মিনি গেম, তারপরে daily combo, daily cipher, daily reward এবং এখানে আপনাদের প্রফিট পার হওয়ার। তো আমি আপনাদের বলবো আপনারা এগুলো আপনারা বিশেষভাবে এখান থেকে পেমেন্ট পাওয়ার জন্য নজর দিবেন। Daily reward, daily combo, daily আপনার সিফার, সিম্পলি এগুলো আপনারা প্রতিদিনেরটা প্রতিদিন কমপ্লিট করবেন। আর একটা বিষয়, যে বিষয়গুলো আপনারা ঠিকমতো না করলে আপনারা কোনোভাবে এখান থেকে পেমেন্ট পাবেন না। অর্থাৎ আমি আপনাদের দেখে দিচ্ছি, এখানে দেখবেন এয়ারড্রপ নামে একটি অপশন, সিম্পলি এয়ারড্রপে আসলে এখানে দেখবেন কানেক্ট টোন ওয়ালেট। বারবার কিন্তু Hamster Kombat বলে দিয়েছে এখান থেকে আপনাদেরকে এখান থেকে হ্যামস্টার কম্বাটের যে নিজস্ব টোকেন এগুলো ক্লাইম করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের টোন কিপারের সাথে কিন্তু আপনাদের টোন ওয়ালেটটি কানেক্ট করতে হবে, অর্থাৎ Hamster Kombat কানেক্ট করতে হবে। আপনারা অনেকেই কিন্তু Hamster Kombat কানেক্ট করতে পারেননি। আমি আপনাদের টোন কিপার ওয়ালেটে গিয়ে আমার দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে যখন আপনারা টোন কিপার ওয়ালেটে আসবেন, তারপরে আপনার ব্রাউজারের উপরে ক্লিক করে কানেক্টের উপরে ক্লিক করবেন। কানেক্টের উপরে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে আমার যখন বর্তমানে হ্যামস্টার যে লোগোটি রয়েছে সেই লোগোটি শো করছে। আপনাদের যদি এই লোগোটি শো না করে তাহলে কিন্তু আপনারা কি করবেন, আমি কিন্তু বারবার এই বিষয়ে কিন্তু ভিডিওর মাধ্যমে আপলোড করে দিয়েছিলাম এর আগেও, তারপরও আবারও আপলোড করছি, কারণ এখান থেকে এই ভুলটি করলে কিন্তু কোনোভাবে পেমেন্ট পাবেন না। আপনারা কি করবেন, এখান থেকে আগে আবার এখানে ক্লোজে ক্লিক করে এটা ডিলিট করে আবার নূতনভাবে কি করবেন, টোন ওয়ালেট কিন্তু আপনার টোন ওয়ালেটের সাথে Hamster Kombat connect করে নেবেন। তো যখন তারা টোকেন দিবে তখন কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এখান থেকে টোকেনগুলো ক্লাইম করে আপনারা কিন্তু পেমেন্ট নিতে পারবেন আপনাদের টোন ওয়ালেটে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আসা যাক তারা কখন পেমেন্ট দিবে। তারা কিন্তু শিওর কত তারিখ তারা পেমেন্ট দিবে এই কথা কিন্তু উল্লেখ করেননি, কিন্তু তারা আপকামিং মেসেজের মাধ্যমে তারা বুঝিয়ে দিয়েছে তারা খুব শীঘ্রই কিন্তু পেমেন্ট দিবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমি যদি তাদের আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাদের এই টেলিগ্রাম চ্যানেলে আসি তাহলে এখানে দেখবেন, এখানে দেখুন টেলিগ্রাম চ্যানেলে কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে বিষয়গুলো। আপনারা যদি ইংলিশ বুঝতে অসুবিধা হয় তাহলে কি করবেন, আপনারা এটাকে কপি করে এটাকে ইংলিশ টু বাংলা করে নেবেন। যখন ইংলিশ টু বাংলা করে নেবেন তখন কিন্তু এখানে খুব সহজেই আপনার বিষয়গুলো বুঝতে পারবেন। দেখুন এখানে কিন্তু তারা ঘোষণা বলছে, ঘোষণা করতে পেরে খুবই ঘোষণা করতে পেরে খুশি যে আমরা আমাদের ওয়েবসাইটে রোডম্যাপ update করেছি। দেখুন তারা কিন্তু এই কথা উল্লেখ করেছে এবং এখানে কিন্তু তারা আরও অনেক কিছু বলে দিয়েছে। দেখুন এখানে এটি প্রতিফলিত করার জন্য আমরা সম্প্রদায় বিতরণের জন্য মোট টোকেন সরবরাহের ষাট পার্সেন্ট বরাদ্দ করেছি, অর্থাৎ তারা কিন্তু ষাট পার্সেন্ট বরাদ্দ করেছে। অর্থাৎ আপনার যদি একশো টোকেন থাকে তাহলে কিন্তু আপনি ষাটটি টোকেন পাবেন, এরকম কিছু তারা এখানে উল্লেখ করেছে। আরেকটি কথা, এখানে কিন্তু আপনাদের বারবার টোন ওয়ালেটের কথা কিন্তু উল্লেখ করেছে, এর আগের একটি update এ তারা বলে দিয়েছে। আমি আবারও বলবো, আপনাদের যদি এখনও কানেক্ট করা না থাকে হ্যামস্টারের সাথে tonkeeper wallet, তাহলে কানেক্ট করে নেবেন। আমি অলরেডি কিন্তু অনেকগুলো ভিডিও টোন ওয়ালেট সম্বন্ধে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, কিভাবে আপনারা টোন ওয়ালেট খুলবেন সে বিষয়ে কিন্তু আমি ভিডিও আপলোড করে দিয়েছি। আপনাদের বুঝতে অসুবিধা হলে সেই ভিডিওগুলো দেখে আপনারা কাজ করতে পারেন। তো এটাই বলার ছিল আজকের ভিডিওতে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মন্দ হতে বিরত থাকুন। আসসালামু আলাইকুম।